বিদেশে শ্রমবাজার সম্প্রসারণে নিয়মিত চেষ্টা চালিয়ে যাচ্ছে সরকার। ইতোমধ্যে ব্রুনাইয়ে শ্রমবাজার চালু করা হয়েছে, কর্মী যাচ্ছে রাশিয়ায়। নানা উদ্যোগের ফলে এবার সৌদি আরবে ভর করে আবার বাড়ছে বিদেশে বাংলাদেশের কর্মীদের কর্মসংস্থান। 2034 সালের ফুটবল বিশ্বকাপের আয়োজক হওয়ায় সৌদি আরবে ইতোমধ্যে অবকাঠামো নির্মাণের প্রস্তুতি শুরু হয়েছে। ফলে কর্মীর চাহিদা বাড়ছে নিয়মিত। সে সুযোগ কাজে লাগিয়ে এবছর বিদেশে যাওয়া কর্মীর 60% গেছে দেশটিতে। গত 2 মাসে বাংলাদেশি কর্মীদের বিদেশি কর্মসংস্থানের 80%-এর বেশি হয়েছে সৌদিতে। বিস্তারিত ডেস্ক রিপোর্ট।
সৌদি আরবে যেতে হলে একজন নিয়োগকর্তা বা কফিলের মাধ্যমে যেতে হয়, গিয়েও ওই নিয়োগকর্তার অধীনে কাজ করতে হয়। এর ব্যতিক্রম হলে কর্মী অবৈধ হিসেবে গণ্য হবেন। এসব বাধা থাকলেও সৌদি আরবে ভর করে আবার বাড়ছে বিদেশি কর্মসংস্থান। 2034 সালের ফুটবল বিশ্বকাপের আয়োজক হতে যাচ্ছে সৌদি আরব। ইতোমধ্যে দেশটিতে ফুটবল অবকাঠামো নির্মাণের প্রস্তুতি শুরু হয়েছে জোরে সোরে। ফলে বিদেশি কর্মীর চাহিদা বেড়ে চলেছে নিয়মিত। সেই সুযোগে এবছর বাংলাদেশ থেকে বিদেশে যাওয়া কর্মীর 60%ই গেছে সৌদি আরবে। সর্বশেষ গত 2 মাসে বিদেশে কর্মসংস্থানের 80%-এর বেশি হয়েছে দেশটিতে। তবে নির্দিষ্ট শ্রমবাজারে নির্ভরতা সবচেয়ে বড় দুর্বলতা, যা দীর্ঘ সময় কাটিয়ে ওঠা যায়নি। তবে অন্তর্বর্তীকালীন সরকার একের পর এক প্রবাসী বান্ধব পদক্ষেপ নিয়ে চলেছে। এখন আর আগের মতো সিন্ডিকেট তৈরির সুযোগ নেই।
ম্যাক্সিমাম ক্ষেত্রে আপনাদের কমপ্লেন হচ্ছে পাসপোর্ট নিয়ে। 15 ডিসেম্বর থেকে পাসপোর্ট পাঠানো শুরু হয়েছে। অগ্রাধিকার দেওয়া হয়েছে মালয়েশিয়া এবং সৌদি আরবে প্রথম। তারপর আমরা ওনারা বলেছেন 3 থেকে 4 সপ্তাহের মধ্যে সমস্ত পাসপোর্ট পাঠানো সম্ভব হবে, এমআরপি পাসপোর্ট।
প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় জানিয়েছে, বিদেশে শ্রমবাজার সম্প্রসারণে নিয়মিত চেষ্টা চালিয়ে যাচ্ছে সরকার। ইতোমধ্যে ব্রুনাইয়ে শ্রমবাজার চালু করা হয়েছে, রাশিয়ায় কর্মী যাচ্ছে। ইউরোপে দক্ষ কর্মীর চাহিদা বেশি, তাই দক্ষতা বাড়ানোয় জোর দেওয়া হয়েছে। এছাড়া মালয়েশিয়ার শ্রমবাজার চালু করতে শিগগিরই সভা হবে দুই দেশের।
আমরা চাই যারা দেশের অর্থনীতিতে এত গুরুত্বপূর্ণ অবদান রাখছেন, পরিবার পরিজন থেকে দূরে থেকে দেশের জন্য কাজ করে যাচ্ছেন, অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন, তারা যেন দেশ গঠনে, সরকার গঠনে সবচেয়ে গুরুত্বপূর্ণ মতামত দেওয়ার যে অধিকার, ভোটাধিকার, সেটা পান এবং সেটা নিশ্চিত করার জন্য সরকার সর্বোচ্চ চেষ্টা করবে।
বেসরকারি খাতে কর্মী পাঠানো রিক্রুটিং এজেন্সি মালিকদের সংগঠন বয়রা জানিয়েছে, বিভিন্ন দেশে শ্রমবাজার সংকুচিত হয়ে আসায় মূলত সৌদি আরবেই কর্মী যাচ্ছে এখন। দেশটির অবকাঠামো নির্মাণে কর্মীর চাহিদা আসছে। এটি ধরে রাখতে দুই দেশের কারিগরি কমিটির সভা ডেকে বিদ্যমান সমস্যা নিয়ে আলোচনার ওপর জোর দিচ্ছেন তারা। Seema Sharmin, Bangladesh television.